খুবই ইচ্ছে করছে বাপের বাড়িতে যেতে, কিন্তু বরমশাইকে একা রেখে গেলে সে খাবে কি করে, রান্না তো করতে পারে না বেচারা। তাই আমি এই রাতের বেলা তার জন্য বেশি করে মাংস রান্না করে রেখে যাব ভাবতেছি। যেই ভাবা সেই কাজ, চলে এসেছি রান্না করতে। প্রথমেই আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম কিছুটা সাদা এলাচ, একটা দারচিনি, তার আগে তেজপাতাও দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, সঙ্গে দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া। তো ঝালের পরিমাণটা বেশি রাখবো, এই জন্য একটু বেশি পরিমাণে দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সবকিছু দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। আজকে মূলত যে মুরগিটা রান্না করতেছি এটা হচ্ছে ফার্মের পোলট্রি মুরগিগুলো। তো একটা আড়াই কেজি ওজনের মুরগি এনে দিয়েছে সে আমাকে, পুরোটাই তাকে আজকে রান্না করে দিয়ে আমি বাপের বাড়ি চলে যাব। তো একবারে রান্না করে রেখে তো সে খেতে পারবে না, আমি এই জন্য ছোট ছোট পটে অল্প অল্প করে মাংস রেখে দিব, সে ডিপ ফ্রিজ থেকে বের করে যাতে গরম করে খেতে পারে। মাংসটা কড়াইয়ে দিয়েছি, এখন অনেকটা সময় নিয়ে এটাকে কষিয়ে নিব, তেলের মধ্যে ভাজা ভাজা করব। তো আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে অনেক সর্দি লেগেছে, এই জন্য কিন্তু কণ্ঠটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এইরকম কণ্ঠ শোনার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার কষানো হয়ে গিয়েছে, আমি সুন্দর করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা তুলে দেখি অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। এরপর আবারও এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে আর এই পানিটাও শুকিয়ে নিতে হবে, একেবারে কষানো কষানো মাখা মাখা। এই পর্যায়ে আমি এখানে কয়েক টুকরো আলু দিয়ে নিচ্ছি। যেহেতু এই ফার্মের মুরগি ঝোল রাখলে খাইতে একদম ভাল লাগে না, এই জন্য আমি খুব একটা ঝোল রাখবো না, তার কারণে আলুটা দেওয়া মূলত। তাহলে আলু দিয়ে অনেকটাই কিন্তু ভাত খেতে পারবে সে। কষানো তো প্রায় শেষ হয়ে গিয়েছে, তারপরেও একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই দেখুন এখন কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে অনেক সুন্দরভাবে। এরকম তেল যখন ভাসবে তখন মনে করবেন যে কষানো হয়ে গিয়েছে। যারা পাকা রাঁধুনি তাদের জন্য না, যারা নতুনভাবে রান্না করতেছেন না, রান্না জানেন না, তাদের নিশ্চয়ই আমার এই রেসিপিগুলা যেভাবে আমি শেয়ার করি সেটা অনেকটাই উপকারে আসবে আশা করি। খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি নিচে যাতে লেগে না যায় এই জন্য। এই কড়াইটা নতুন, এই জন্য কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা ভাসতেছে উপরে, প্লাস নিচেও একটু লেগে যাওয়ার মতো হয়েছে। এখন আমি এখানে যোগ করে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু নিচের দিকে অনেকটাই লাগা লাগা হয়েছিল, তাই পানি দেওয়ার পর নিচের দিকে খুব ভালোভাবে নাড়া দিয়ে নিচ্ছি, কারণ লেগে গিয়েছিল একটু, সেই সামান্য লাগাটুকু তুলে নিচ্ছি আমি।
নিচের
এরপর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এটাকে, অনেক সুন্দর করে পানিটা আর ঝোলটা মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও এটাকে কিছু সময়ের জন্য খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। আর ঢাকনা দেওয়ার পর মাঝে মাঝে কিন্তু খুলে দেখব এবং আমি এটাকে মাঝে মাঝে খুলে খুলে একটু একটু করে নেড়ে নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। খুব সুন্দর কিন্তু বলক চলে এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর হ্যাঁ, মাঝখানে আমি সামান্য পরিমাণে একটু ভাজা জিরা গুঁড়া দিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখাতে একদম ভুলে গিয়েছি। এই পর্যায়ে আমার রান্না কিন্তু একদম হয়ে এসেছে, খুব সুন্দর কালার হয়েছে। যদিও আমি বলেছিলাম খুব একটা ঝোল রাখবো না, মাংসের ঝোল না রাখলে সে খাবে কিভাবে, কারণ আর তো কোনো তরকারি থাকবে না, এক তরকারি দিয়ে তাকে ভাত খেতে হবে। এই জন্য একটু ঝোলের পরিমাণটা রেখে দিয়েছি, কারণ আমি তো থাকবো না, অন্য কোনো রেসিপি যেহেতু থাকবে না, সে যেন ভাত দিয়ে খেতে পারে সেই হিসেবেই আজকে আমি রান্নাটা করেছি। তো এখন এটাকে আমি সার্ভ করে নিচ্ছি, তারপর ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর এটা বক্সে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তাকে অবশ্য দেখাই দিয়ে যেতে হবে, যেহেতু ফ্রিজটা কমন সবাই ইউজ করে, সে তো আবার চিনতে পারবে না, কারণ আমি কোথায় ডিপে জিনিস রাখি আর কি, সে সেটা জানে না অবশ্য। যাই হোক, সে এখন নেই, ভার্সিটি থেকে আসলে আমি তাকে দেখাই দিব বা তার হাতেই রাখতে বলবো যে তুমি রাখো এটা, তাহলে যেন খুঁজে পেতে পারো। তো মাংস রান্নাটা তো হয়ে গিয়েছে, সার্ভ করেও নিলাম এটাকে আমি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।